টিকিটের মূল্য 10 টাকা। তো আমরা চলে এসেছি অনেক সকাল সকাল, তাই এখনও কাউন্টার খোলেনি। আর যেহেতু কাউন্টার খোলেনি তাই আমরা টিকিট না কেটেই ভিতরের দিকে চলে যাচ্ছি। আর এই যে পাশে রয়েছে বিএসএফ ক্যাম্প। আর আমরা এখন কোথায় যাব তোমাদেরকে সেটাই বলবো, তো চলো যাওয়া যাক। তো আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা বিয়েবাড়ি আর সাথে মালদ্বীপে এসেছিলাম ঘুরতে, আর আজকে এসেছি আরও একটা সুন্দর জায়গায়। তো জায়গাটার নাম কি তোমরা গেস করতে পারো, আর গেস করলে কমেন্ট করো। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। তো আজ আমরা এসেছি মিনি সুন্দরবন। এই যে লেখা রয়েছে মিনি সুন্দরবন, আর এটা হচ্ছে মিনি সুন্দরবনের গোলপাতা বাগান। তো চলো এবার আমরা পুরো বাগানটাকে ঘুরে ঘুরে দেখি, আর সাথে তোমাদেরকেও দেখায়। খুব সুন্দর একটা জায়গা। তো এই যে দেখো আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি গোলপাতা বাগানের দিকে, আর খুব সুন্দর সুন্দর গাছ দেখবো বলে। তো এই যে এইগুলো হচ্ছে গোলপাতা গাছ, দেখতে অনেকটা নারকোল গাছের মতনই, মানে নারকোল পাতার মতনই পাতা, কিন্তু এই পাতাটার নামই হচ্ছে গোলপাতা। তো চলো এবার আমরা ভিতরের দিকে যাই, আরও সুন্দর সুন্দর গাছ আছে সেগুলো সব কিছু দেখব। আর এটা হচ্ছে কি যে গেওয়া গাছ। তো এখানে সুন্দরী গাছটা নেই, বাদবাকি সব কিছু গাছই আছে। আর সাথে সাথে আমরা দেখতে পেলাম কিছু ঠেসমূল, তো খুব সুন্দর লাগছিল দেখতে।
আর এই যে এখন আমরা চলে এসেছি ইছামতি নদীর ধারে। তো দেখো নদীটা জল পুরো থই থই করছে, আর ওপারে হচ্ছে বাংলাদেশ। খুব সুন্দর জায়গা। এই যে ওই পারে বাংলাদেশ, আর এই যে ইছামতি নদী। আর আমরা এই যে ইছামতির ধারে দাঁড়িয়ে আছি সবাই মিলে।
আর তারপরে আমরা নদীর পাড় থেকে অপোজিট সাইডে চলে আসলাম। এদিকটাতেও খুব সুন্দর বাগান,
গরান, মিনি সুন্দরবন। আর এই যে এটা এখানে একটা উপরে ওঠার জিনিস, চারতলা পয়েন্ট। তো চলো এখন আমরা সেটার উপরেই উঠবো সবাই মিলে। আর এখানে আছে একটা চায়ের দোকান, যেটা এখন বন্ধ, কারণ আমরা অনেক সকাল সকাল চলে এসেছি, তো সেটা এখনো খোলেনি। এই যে এখন আমরা উপরে উঠছি।
এটা পুরোটা অনেকটা চারতলা সমান উঁচু।
সবাই আগে আগে উঠে গেছে আর আমি সবার লাস্টে উঠছি, মানে ভিডিও করবো বলেই একটু লাস্টে উঠছি। তো উঠতে উঠতে আমি <laughs> হাঁপিয়েও যাচ্ছি। তো চলো উপরে যাওয়া যাক, বাকিরা সবাই উপরে উঠে গেছে।
আর আমরা আছি এখন এই যে চারতলার উপরে। এত সুন্দর লাগছে বাগানটা দেখতে। আর এই যে আমাদের সব লোকজনেরা হেঁটে এসে হাঁপিয়ে গেছে, আমিও হাঁপিয়ে গেছি। তো এই যে দেখো এখন সবাই উপরে একটু হাওয়া খাচ্ছি বসে বসে। খুব সুন্দর একটা জায়গা, তোমরাও চাইলে বেড়াতে আসতে পারো। গোলপাতা গাছকে টাটা জানিয়ে আমরা চলে যাচ্ছি এবার বাড়ি।
তো গোলপাতা বাগানকে টাটা জানিয়ে এসে মানে ফেরার পথে আমরা চলে এসেছিলাম একটা মায়ের মন্দিরে। তো এই যে দেখো, এটা হচ্ছে মায়ের মন্দির, খুব সুন্দর মন্দিরটা। আর আমরা এসে সবাই এখানে বসেই পড়েছিলাম, কারণ আমরা হেঁটে হেঁটে খুব একটু ক্লান্ত হয়ে গেছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা আমার এ পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এখানে তোমরা চাইলে বেড়াতে আসতে পারো, মানে শীতকালে এখানে খুব হিউজ হয়। তো সাথে গোলবাগান আর সাথে রয়েছে মালদ্বীপ, তোমরা একসঙ্গে ঘুরতে আসতে পারো। খুব সুন্দর জায়গা, আমার তো খুবই ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো দেখা হবে পরে।